এটা হল অফ আছে এখন তিনশো আট ছয়শো আট নয়শো আট বারোশো পনেরোশো আঠারোশো কারি কুকারের বাটি যেন পানি না থাকে মাসে খরচ হবে মাত্র দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা একদম রাফ এন্ড টাফ আনলিমিটেড ব্যবহার করতে পারবেন অন্য অন্য কারি কুকারের চাইতে এটা কয়েলটা কিন্তু অনেক বড় সাইজের দেখেন প্রায় নয় ইঞ্চের মতো একটা কয়েল ইউজ করা হয়েছে এটার মধ্যে সালামু আলাইকুম আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফাংশন কারি কুকার এটা হবে মিয়াকো ব্র্যান্ড এর দুই বাটি এবং সবচেয়ে লেটেস্ট বাজারের সবচেয়ে নতুন মডেল তো এটা কি কি সুবিধা আছে এবং কত ওয়ার্ড থাকে বক্স থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্র্যান্ডটা হলো মিয়াকো ফার্স্ট অফ ইউর লাইফ এটা সম্পূর্ণ ফুড গ্রেড আপনারা আঠারোশো ওয়াট ব্যবহার করতে পারবেন খুব অল্প সময়ে খুব দ্রুত যেকোনো খাবার আপনারা রান্না করতে পারবেন মাল্টি ফাংশন বলতে এটাতে যেমন হটপটার কাজ প্লাস বয়েলিং কুক ফ্রাই ফুড গ্রেড মেটাল ব্যবহার করা হয়েছে এটার মধ্যে সম্পূর্ণ এবং ইজি টু ক্লিন খুব সহজে ক্লিন করতে পারবেন আট লিটার বাজারে অনেক সাইজের কিন্তু কারি কুকার পাওয়া যায় কিন্তু সবচাইতে বড় সাইজের কারি কুকার মিয়াকো ব্র্যান্ডের এটা নিয়ে আসছে এটা ডাবল পট থাকবে টু পট মাল্টি ফাংশন মডেল নাম্বার এম সি ডাবল জিরো ডি এটা হলো মডেল নাম্বার ফাস্ট কুকিং খুব দ্রুত রান্না করা যাবে আর বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড মিয়াকো ফার্স্ট অফ ইউর লাইফ এরকম একটা মাল্টি ফাংশন কারি কুকার যদি বিয়ার্স বাসা বাড়িতে থাকে তাহলে কিন্তু আর অন্য কোন ধরনের অপশন আপনাকে খুঁজতে হবে না রাইস কুকার ইলেকট্রিক চুলা মাল্টি কুকার মানে রান্না জাতীয় প্রেসার কুকার কোনো কিছু প্রয়োজন হবে না এরকম একটা থাকলে আপনার বাসা গ্যাসের লাইন থাকুক না থাকুক সিলিন্ডারও প্রয়োজন হবে না মাসে খরচ হবে মাত্র দুশো থেকে তিনশো টাকা একদম রাফ এন্ড টাফ আনলিমিটেড ব্যবহার করতে পারবেন যে কোনো খাবার খাবার ভাত মাংস পোলাও বিরিয়ানি খিচুড়ি ভাজা পড়া থেকে শুরু করে সবকিছু কিন্তু করতে পারতেছে তো অনেকে আবার মনে করে যে হচ্ছে না বা হবে কি হবে না আসলে একবার নিয়ে ট্রাই করে দেখুন এটা তারপরে রুটি পরোটা পাটি সপ্তাহ পিঠা মাছ ভাজি ডিম বাজে যে কোনো আইটেম খুব সহজে কিন্তু এই কারে কুপের গুলো তারপরে করতে পারবেন ঢাকনা থাকবে একটা ধরার জন্য খুব সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া আছে ঢাকনাটা খুবই হাই কোয়ালিটির এটা পাবেন নন স্টিক ইউজ করা হয়েছে আপনার কাঠের চামচ প্লাস্টিক চামচ যে কোনো চামচ খুব সহজ ইউজ করতে পারবেন আর একটা জিনিস একটু ফলো করেন যত কোম্পানির কারে কুকের বাজারে আছে এবং এ পর্যন্ত আপনারা দেখেছেন কি কিনেছেন খুব হাইটটা খুব অর্ধেক থাকে বলা যায় মানে দুইটা বাটির সমান একটা বাটি দেওয়া হয়েছে এখানে আপনি খুব অনায়াসে কিন্তু তিন কেজি পর্যন্ত মাংস রান্না করতে পারবেন এটা হলো তরকারির জন্য থাকবে একটা আর একটা পেয়ে হলো রাইস জন্য মানে এরকম দুইটা পাটি আপনারা পেয়ে যাচ্ছেন যখন যেটা আপনাদের প্রয়োজন সেটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন কয়েলটা যদি দেখাই বাজারের একদম নিউ ডিজাইনের মাল্টি কারি কুকার যেটা সম্পূর্ণ স্টিল উপরে দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে অন্য অন্য কারি কুকারের এটা কয়েলটা কিন্তু অনেক বড় সাইজের দেখেন প্রায় নয় ইঞ্চের মতো একটা কয়েল ইউজ করা হয়েছে এটার মধ্যে সম্পূর্ণ কয়েলটা হান্ড্রেড পার্সেন্ট কফার কয়েল আর একটা জিনিস হলো এই কয়েলটা যদি আপনারা নিরাপদ রাখতে পারেন একটা মাল্টি কারিকুকার অনাসে পাঁচ সাত বছর আপনারা ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে সময় রান্না করার সময় খেয়াল করবেন প্যারেট হুকারের বাটির নিচে যেন পানি না থাকে যতদিন পর্যন্ত আপনি কয়েলটাকে পানি থেকে নিরাপদ রাখতে পারবেন ততদিন আপনার প্যারেট হুকার একদম নিশ্চিন্তে সার্ভিস পেয়ে যাবেন এটা মনিটর মনিটরটাও কিন্তু একদমই নিউ এই যে মিয়াকো ফার্স্ট সার্ভিস লাইফ এটা হল অফ আছে এখন তিনশো আট ছয়শো আট নয়শো আট বারোশো পনেরোশো আঠারোশো আপনাদের প্রয়োজন অনুযায়ী মন মতো খাবারের কোয়ান্টিটি অনুযায়ী আপনার টাইমটা টেম্পারেচারটা সেট আপ করে দিতে পারবেন মানে এটা মনে করতে পারেন যে আপনার বাসা একটা গ্যাসের চুলা এটা একটা রাইস কুকার এটা একটা কারি কুকার একটা প্রেসার কুকার সব ধরনের কাজ এটার মধ্যে আপনার করতে পারবেন

মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা করে আট লিটার মিয়াকো ব্র্যান্ডের বিগ সাইজের এর কারি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা ডেলিভারি সিস্টেমটা পেয়ে যাবেন একদম ইজি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেন ঢাকা থেকে ঢাকার বাইরে থেকে এবং প্রবাস থেকে যে যেখান থেকে অর্ডার করবেন আমাদের নির্দিষ্ট মোবাইল নম্বরে কিছু টাকা বিকাশ করবেন বাকি টাকা আপনি কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনার পণ্যটি রিসিভ করে নিতে পারবেন তার আগে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার অবশ্যই আমাদেরকে দিয়ে দেবেন আর যদি কোনো কাস্টমার চান যে আমি ভিডিও কলে দেখে বুঝে শুনে অর্ডার করবো সেটা সম্ভব আমাদের হোয়াটসঅ্যাপ এবং এই মুহূর্তে আপনারা যোগাযোগ করতে পারেন যদি সরাসরি শোরুম আসতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে দুই সকাশ পুরো পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস দ্বিতীয় শোরুম মোচাক মার্কেট অপোজিট অর্চন শপিং মল নিস্তারা দোকান নম্বর এগারো বারো এক নম্বর গেট দিয়ে আমি একটা কালেকশন বেরিয়ে নেবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্টস করতে একদমই বলবেন না ধন্যবাদ